হাই গাইস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? ভালো আছো? আজকে দুপুরবেলা মেনু হলো ভাত, এটা বক ফুলের বড়া, এটা হলো ফুল চিংড়ির বড়া, জানো তো গাইস। আর এটা হলো বেগুন ভাজা, আর এটা লাল লোটের শাক ভাজা। এই খাবার আজকের খাবো, সব ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, ফুল চিংড়ি বড়া, এদিকে বক ফুলে বড়া। আজকের আমার বর আমার সঙ্গে খেতে বসলো, এই যে খাচ্ছে, ও খাচ্ছে। এবার খেতে বসি। আজ লেট হয়ে গেছে, 2:15 হয়ে গেছে খাওয়া। এবার খেতে বসবো। এই যে বক ফুলে বড়া। ভাল লাগে বক ফুলে বড়া খেতে, শীতকালেই তো এগুলো খায় বলো। আমার মেয়ে দেখো কি, আমি উঠেছে ঘুম থেকে মহারানী, আর একজন ঘুমাচ্ছে, একজন উঠেছে। আর দেবো?